আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আজকে সন্ধ্যার পর থেকে ভিডিওটা শুরু করেছি, কারণ আপনাদের ভাইয়ার জন্য কিছু রান্নাবান্না করব। কি কি রান্নাবান্না করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো কিছু আপু কিন্তু আমাকে বলেছিলেন যে আপু তুমি আর ভাইয়া একসাথে দোলনায় বসে দোল খাবে খাবে আর কি। তো আমি তো আর দোল খাইতে পারি নাই, তো আপনাদের ভাইয়া দোলনায় বসে দোল খাচ্ছিল, সেটা কিছুটা ক্যাপচার করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই তো যখন আপনাদের ভাইয়ার ভালো লাগে বাচ্চাদেরকে নিয়ে বসে থাকে, নিজেও বসে থাকে। আর আমাদের বাড়িতে যে কোনো মেহমান আসুক, যেসব বাচ্চা কাচ্চা কিন্তু এখানে বসে খেলাধুলা করে খুব খুশি হয় আর কি। তো এখানে আমি আজকে সন্ধ্যাবেলা পায়েস রান্না করব। তো এখানে আমি পোলাওয়ার চালটা ভিজিয়ে নিয়েছি, আর যে পাতিলটার মধ্যে রান্না করব ওই পাতিলটা আমি ধুয়ে নিচ্ছি। আর যে কোনো যে দুধের আইটেম করতে গেলে আমার মনের মধ্যে খুঁতখুত করতে থাকে, কারণ দুধটা যদি বসে যায় যতই ধোয়া থাকুক না কেন ওই পাতিলটা আবার আমি ধুয়ে দিই। তো তার জন্য আর কি এই পাতিলে কিন্তু রান্নাবান্না কোনো কিছুই ছিল না, তো মাত্র খুলে নিলাম। সেটাকে আমি ভালোভাবে একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপর আমি দুধটা নিব আর কি। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি কিছু যে দুধ নিয়ে নিচ্ছি, তো অনেকটা দুধ ছিল, বাবার বাড়ি থেকে দুধ পাঠিয়েছিল আর কি, আর প্যাকেট দুধ ছিল হাফ কেজি। তো সব কিছু মিলিয়ে তো এটা রান্না করবো আর কি। প্রায় এখানে চার কেজির উপরে দুধ আছে, এই দুধটা দিয়ে আমি পায়েস রান্না করব। আপনাদের ভাইয়া যে আসছে, যে পায়েসটা এখনও রান্না করে খাওয়াতে পারে নাই, তো শেষ পর্যায়ে খাওয়াচ্ছি আর কি। তারপর আরও কিছুদিন আছে, তো অবশ্যই ভিডিওর মধ্যে তো অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো এখানে চার কেজির উপরে দুধ আমি বসিয়ে দিলাম। তো এখানে আমি পা পোলাওয়ের চালটা তো ভিজিয়ে রেখেছি, এতে করে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এক একজন লিখেছেন এমডি ইয়াসিন, তো উনি ও লিখেছে আন্টি এটা কি ইশরাতের আম্মু নাকি? হ্যাঁ ইশরাতের আম্মু, মানে আমার বোনের যে বাসুরের মেয়ে আর কি কমেন্টস করেছে। তো এই তো ওর তো চাচি হয়, তো এই আর কি, তো ওর চাচিকেই ব্লাড দিতে হয়েছে আর কি। তো এখানে আমরাও গিয়েছিলাম, আমি আমার মানে বোন, তারপর আমার ভাই বোনের দুই বোনের হাজব্যান্ড সবাই গিয়েছিলাম। যেহেতু ব্লাড দিতে অনেকটা সময় লাগে, প্রায় সন্ধ্যার আগেই আসছিলাম, আছরের অনেক পরে, মাগরিবের একটুখানি আগে আসছি আর কি বাসায়। তো এখানে যে পোলাওয়ার চালটা ধুয়ে নিয়েছি। আর হ্যাঁ, অনেক আপুরাই আমাকে জিজ্ঞেস করে, আচ্ছা আরও একজন আপু লিখেছেন যে আপু তোমার কয় মাস চলে? তো আমার চলে না, আমার বোনের <laughs> কয় মাস চলে আর কি। তো আমার বোনের আট মাস চলতেছে আর কি, সাত মাস শেষ হয়ে গিয়েছে।
আমার দুই নাম্বার বোনের বেবি হবে আর কি, তো সবাই ওর জন্য দোয়া করবেন। তো যেসব আপুরা আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন সেসব আপুদেরকে বললাম। আর যখন ইনশাল্লাহ আসবে দুনিয়াতে তখন তো আপনাদের সাথে আবারও শেয়ার করব। আচ্ছা, আরও একজন আপু লিখেছেন, আপু তোমার কয়টা বেবি বেবি? তো আমার তিনটা বেবি আপু। তো এই আর কি, তো বলে দিলাম। আমি ভিডিওর মধ্যে কিন্তু আমার ছেলে মেয়েদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করি। তো আমার দুই মেয়ে এক ছেলে আর কি, তিন মোট তিনজন বেবি। তো এখানে পায়েসে আজকে বাতাসা দিয়ে পায়েসটা রান্না করব। লাল যে বাতাসাটা আছে তো সেটা দিয়ে করতেছি আর কি, যে গুড়ের যে কালার সেটা দিয়ে আর কি। তো চিনি সাদা বাতাসা দিয়েও করা যায়, চিনি দিয়েও করা যায়, কিন্তু আমার কাছে না যে বাতাসা দিয়ে করলে অনেক বেশি ভালো লাগে। আর এই যে আজকে যে রোজের দুধ রাখা হয়েছে এক কেজি দুধ, এই যে ছানা হয়ে গেছে, তো এটা বক্সে করে রেখে দিচ্ছি, কারণ ছানার পুডিং বানিয়ে ফেলবো। ছানা একটু আমি নষ্ট করে না রেখে দিই, ছানার পুডিং বানিয়ে ফেলি। তো এই আর কি। তো এখানে সব কিছু যে সিঙ্কের মধ্যে অনেক কিছু জমা পড়ে গেছে, এগুলো ধুয়ে নিয়েছে। আর আর এইখানে যে কিছু ইয়ে বানিয়েছে, ব্রেড বানিয়েছিলাম, তার জন্য ব্রেড মলটাও আমি ধুয়ে নিলাম। এমডি তানজিদ উনি লিখেছেন, আপু তোমার কি বেবি হবে? না, আমার কোনো বেবি হবে না, আমার বোনের বেবি হবে আর কি, আমার দুই নাম্বার বোনের বেবি হবে। তো দোয়া করবেন আমার বোনটার জন্য। তো যেহেতু সি সেকশন আর কি, তো একটু ইয়ে আর কি, তিন নাম্বার বেবি, সবাই দোয়া করবেন ওর জন্য। তো এখানে যে যা যা ছিল সিঙ্কের মধ্যে সব কিছু ধুয়ে নিয়েছি। আর একটু অন্ধকার অন্ধকার কেন দেখাচ্ছে, কারেন্টটা চলে গেছে তার জন্য আর কি। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের বাসায় অনেক লোকজন আছে, তার জন্য অনেক আওয়াজ হচ্ছিল। আর তার যদি ভয়েসটা না দিই তাহলে আপনাদের সাথে আর ভিডিও শেয়ার করা হবে না, তার জন্য ওদেরকে অনেক বলে আসি। তারপরও যেহেতু লোকজন আছে, লোকজন থাকলে অবশ্যই তো আওয়াজ হবে। তো যেহেতু গরম গরম পায়েসটা রান্না করেছি, চাচি কাকা আপনাদের ভাইয়া, তারপর আমার যা যার বাচ্চারা, তারপর আম্মা, আমরা সবাই মিলে খাচ্ছিলাম আর কি পায়েসটা। তো এই ফাঁকে আপনাদের ভাইয়াকে তো গরুর মাংস দিব, তো তার জন্য মাংসটা অনেক আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর ফ্রিজ থেকে খুলে নিয়েছি, দেখেন অনেক মাংস কমে গিয়েছে। আর দুপুরের তরকারি তো আছে, তো তার জন্য অন্য কোনো কিছু রান্না করে না, চাচি আর কাকার জন্য একটু মাংস কষিয়ে নিয়েছি। আর এদিকে যেহেতু অল্প যে রান্না করে, বেশি মাংস যেহেতু রান্না করে ঠান্ডা হতে অনেক সময় লাগবে, কাকার ঔষধ আছে, চাচির ঔষধ আছে, তো তার জন্য তাড়াতাড়ি খেতে হবে। তার জন্য চাচি আর কাকার জন্য আর কি, ঘরের অন্যান্য সদস্য আছে সবাই খাওয়ার জন্য একটু মাংস কষিয়ে নিয়েছি। তারপর আপনাদের ভাইয়ার মাংসটা বসিয়েছি আর কি, যেন আস্তে আস্তে হয়ে গেলে ঠান্ডা হলে পরে আমি ঘুমানোর আগে প্যাকেট করব।
ওদিকে মাংসটা নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পর এদিকে আমি শুটকি ভাজিটা করব, লইট্টা শুটকি ভাজি আর কি। রসুন আর যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, মশলাও অ্যাড করে দিয়েছি। আর শুটকিটাকে কুসুম গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর আমি যে দিয়ে দিচ্ছি আর কি। এখানে আদরে দুষ্টু মিষ্টি আপু লিখেছেন যে আল্লাহ ওনার মঙ্গল কামন করুক, কামনা করুক, আল আমিন। তো আমিন আপু দোয়া করো আমার বোনটার জন্য। তো এখানে শুটকি গুলা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে তো আমি অল্প করে পানি দিয়ে ঢেকে দিব আর কি। তো বেশি আর বাড়াই নাই, রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো তারপর আমি ডাইনিং টেবিলে এনে রেখে দিয়েছিলাম যেন তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যায়। তো আপনাদের ভাইয়া চলে যাওয়ার সময় আস্তে আস্তে চলে আসতেছে। তো এদিকে আমি মাংসটা আগে নিয়ে নিচ্ছি, দুই লিটার যে রসমালাই বক্স আছে ওই বক্সের মধ্যে নিচ্ছি আর কি। আর শুটকিটাকে একটু ছোট বক্সে নিব। তো এখানে আমি এই যে ইয়ে নিলাম আর কি। তো দুইটা বক্সের মধ্যে গরুর মাংস নিয়েছি, আবার দুইটা বক্সের মধ্যে আমি শুটকি ভাজিটা নিব আর কি। তো চাপা শুটকিটাও ভাজি করব, সেটা আজকে আর করতে পারি না, পরদিন করব আর কি। তো এখানে আরও একজন আপু মুস্কুরা আক্তার আপু লিখেছেন, আপু যে এটা কি তোমাদের নিজেদের বাসা? হ্যাঁ হ্যাঁ আপু, এটা আমাদের নিজেদের বাসা। নিচে হচ্ছে কি আমার যা আছে আর কি। তো এই আপু এই তো তোমার উত্তর দিয়ে দিলাম। আপনাদের ভাইয়ার জন্য মাংস আর শুটকিগুলো বক্সে রেখে আসলাম। আর এদিকে চাচি গ্রামের বাড়ি থেকে দুধ নিয়ে আসছে, আমার যার জন্য নিয়ে আসছে, আমাদের জন্য নিয়ে আসছে, মানে আলাদা করে চাচি নিজেই নিয়ে আসছে।
একটু কাজ আছে, দূরে গিয়েছে আর কি, আর এজন্য এহসান একা একা।
তো এখানে আপনাদের ভাইয়াকে আগে আমি ইয়ে দিলাম আর কি, কি বলে দুধ দিলাম আর কি খাওয়ার জন্য।
যাও, আমিও রেডি হয়ে গেছি, একসাথেই যাচ্ছি।
আর এদিকে সকাল হয়ে গিয়েছে।
তাড়াতাড়ি করো, বোনেরা যাবে না তার জন্য খুব ওনার মন খারাপ। আর ওরা যখন তিনজন যায় তখন খুব খুশি না এহসান? তালা খুলতে পারবা? খোলো। প্রত্যেক দিন তো তিন ভাই বোন একসাথে যায়, তো আজকে এহসান একা একা, তার জন্য ওনার মনটার মধ্যে খুবই হিংসা লাগতেছে না এহসান? বোনেরা ঘুমিয়ে আছে, উনি ঘুমাইতে পারে নাই। তাড়াতাড়ি খোলো, ঝটপট দাও চাবিটা আম্মু কাছে দাও, আম্মু খুলমো, বেরো তাড়াতাড়ি করেন।
আর সকালে নাস্তা তৈরি করব, সকালের জন্য খিচুড়ি রান্না করব, চাকা কাকার জন্য আর কি খিচুড়ি রান্না করব, ডিম বোনা করব আর মাংসটা রান্না করব। তো এখানে পোলাওয়ের চাল নিলাম, তারপরে এখানে আমি ডাল নিব, মুসুর ডাল। তারপর আমি মুগ ডালটা ভেজে তারপর অ্যাড করব আর কি। খিচুড়িটা মোটামুটি ঘরে সবাই পছন্দ করে, শুধু মোটামুটি না, সবাই অনেক বেশি পছন্দ করে, কিন্তু আমার ভালো লাগে না আর কি। তো সব কিছু এখানে আমি রেখে দিয়েছিলাম, আর এখানে পাতিলে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি দুধ যে রাতের বেলা জাল করে রেখেছিলাম না, তো আমি দই কিন্তু বসাতে পারি না, অনেক রাত্র হয়ে যাচ্ছিলো, দুইটা আড়াইটা বেজে যাচ্ছিলো, কখন ঘুমাবো। তো সকালবেলা তো ঠিকই আমার উঠতে হবে। তো এখন আমি দইয়ের শ্বাসটা দিয়ে দুধটাকে হালকা একটু গরম করে আমি টক দই বসিয়ে দিলাম। তো এখন রান্না করে রাখলে যে একটা গরম, এমনিতেই দুধ বসে যাবে। আর এদিকে মুগ ডালটা আমি ভেজে নিচ্ছি, তো ভেজে নিয়ে তারপর বসিয়ে দিব। খুব সকাল সকালে কিন্তু রান্নাটা করে নিয়েছিলাম। ফারহানা বা ফারজানা এরকম হবে, কমেন্টটা আমি ঠিক করে ইয়ে করতে পারি না। আপু তুমি অনেক ভালো থেকো, তো অসংখ্য ধন্যবাদ আপু, দোয়া করো আমাদের জন্য। তো এখানে আমি খিচুড়ির জন্য সব কিছু রেডি করেছি। তো ওদিকে আমি মুরগিটাও ভিজিয়ে নিয়েছি, মুরগিটা একটু আলু দিয়ে একটু ঝোল করে রান্না করব। আর এদিকে আকলিমা আক্তার উনি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? অনেকদিন পর তোমার ভিডিও দেখলাম। ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি তুমি তোমার পরিবার পরিজন নিয়ে অনেক বেশি ভালো আছো। তো এখানে আমি এই যে চালটা ধুয়ে নিব, তারপর কিছু ডিম ছিল রাতের বেলা আপনাদের ভাইয়া নিয়ে আসছিল, তো ডিমগুলাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি ডিমগুলা ধুয়ে নিচ্ছি আর কি। তো এমডি আলামিন উনি লিখেছেন, আপু এই রুমটা কি ভাড়া দিবেন? না আপু, ভাড়া দিব না, আমাদের নিজেদেরই আস্তে আস্তে ছেলে মেয়েরা বড় হচ্ছে, আমাদের নিজেদেরই রুমের প্রয়োজন হচ্ছে। কারণ ছেলে মেয়েরা ছোট থাকতে কিন্তু রুমের বেশি একটা প্রয়োজন, আস্তে আস্তে যখন বড় হয়, শুধু আপনার আমার কথা বলছি না, সবারই যখন আস্তে আস্তে ছেলে মেয়েরা বড় বড় হয়, পড়াশোনা করার জন্য, থাকার জন্য বা মেহমান আসলে একটু কিন্তু রুম লাগে, ছেলে মেয়েদের জন্য হলেও লাগে। তো এই আর কি, তো আমাদের নিজেদের জন্যই ভাড়া দিব না, ভাড়া দেওয়ার দরকার নেই। তো এই আর কি। তো এখানে খিচুড়িটা হয়ে গিয়েছে, আমি আবার একটু গাজরও দিয়েছিলাম। এখন আমি খিচুড়িটা একটু বাগার দিয়ে নেব, ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখানে সাজ্জাদ সাজ্জাদ আপু লিখেছেন, আপু তোমার ভিডিওগুলো কে করে দেয় প্লিজ আপু বলবা, রিপ্লাই রিপ্লাই ভালোবাসা দিয়েছেন। না আপু, কে করে দিবে আমার ভিডিও, আমি নিজেই করি, আমার ভিডিও করে দেওয়ার মতো ঘরে কেউ নেই। আর আপনাদের ভাইয়ার একটা ছবি ভালোভাবে উঠাইতে পারে না, তো আমাকে ভিডিও করে দিবে, মানে ছবি ঠিক মতো উঠাতে পারে না, মানে ওই ধরনের নলেজ নেই আর কি, যে ভিডিও ছবি এগুলো আর কি।
তো এখানে যে খিচুড়িটা রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর যতটুকু দেখতে পান আমি নিজেই ভিডিও করি। তো এখানে আমার ই হয়ে গেছে, ডিম বোনাটাও আমি করে নিব। আর এদিকে মুরগিটাও বসিয়ে দিয়েছি, খিচুড়িটা হয়ে গিয়েছে, খিচুড়িটা হয়ে গিয়েছে। এখন আমি ডিম বোনাটা করে টেবিলে খাবারটা নিয়ে যাব। আস্তে আস্তে সবাই উঠে যাচ্ছে। তো এখানে আমি মুরগিটাকে একটু কষিয়ে তারপর একটু ঝোল দেব, একটু ভেজে রাখবো, যেহেতু ডিমটা একটু শুকনা, তো মুরগিটার মধ্যে একটু ঝোল দিলে ভালো হবে আর কি। তো তো এখানে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে মুরগিটাও করে নিলাম, ডিমটাও করে নিলাম। এখন আমি টেবিলে খাবার নিয়ে আসতেছি। তো খিচুড়িটাও আমি বেড়ে নিব। তো নেওয়ার পর কাকা চাচি সবাইকে বলবো, মানে সবাই বসে যাবে। আর এখানে আমি প্লেটগুলোও নিয়ে আসছি, গরুর মাংসের একটু ইয়েও ছিল, তো সব কিছু মিলিয়ে সবাইকে খাবারটা দিয়ে দিচ্ছি। আমি ওই একটু চা আর পরোটা খাবো, আর আম কেটে দিয়েছি, আম খাবো আর কি। তো আমার খিচুড়ি টানে না, ভুনা খিচুড়ি হোক আর পাতলা খিচুড়ি হোক, মানে না পারতে একটু শখে খাওয়া আর কি, যে পেট ভরে খাওয়া সেটা ভালো লাগে না। তো তারপর যে ওদের তিনজনকে চা দিয়ে দিয়েছি আর কি। তো রং চা খাওয়া হবে, তার জন্য রং চা দিচ্ছি। তো তারপর আমি নিজে খাবো। তো এখানে চাটা কিন্তু মশলা দিয়ে, এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলো দিয়ে তারপর করে দিয়েছি। মশলা চাটা কিন্তু ভালোই লাগে। তারপর চলে আসছি এহসানের মাদ্রাসায়। দুপুর আর অ্যাড করতে পারি না, সকালের পর থেকে ভিডিওটা মানে ই করে দিয়েছে, শেষ করে দিয়েছিলাম। তারপর ইবা তো স্কুলে গিয়েছিল, স্কুল থেকে এনে এহসানকে এখান থেকে নিব, নিয়ে ওকে প্রাইভেটে দিব, দিয়ে ইবাকে নিয়ে যাব। তো ইবা বারবার ওঠা বসা করছিল, কারণ বাসায় আসতে আসতে সাড়ে পাঁচটা বাজে, ওর তো অবশ্যই খিদা লেগে গিয়েছিলো। আর এমনিতে ওদের স্কুল থেকে টিফিন দেয়, তারপরেও কিন্তু ভাত তো দুপুরবেলা খেতেই হয়। তো যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আর আমার বোনটার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে আর কি। তো ওর সবসময় প্রেগনেন্ট যখন হয় তখন আর কি মা হতে গেলে ওর এই ব্লাডের সমস্যা হয়। তো সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর আপনাদের ভাইয়ার জন্য শুটকি ভাজি করেছি, রসুন, চিংড়ি মাছ, চেপা শুটকি দিয়ে, তো সেটাও বক্সে করে রেখে দিয়েছি। আর আর কি কি রান্না করেছি সেটাও তো আপনাদের সাথে শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।